আমরা ছাত্র আন্দোলন করতে গিয়েই তো বলছি যে ছাত্ররা যে শিক্ষার মান পরিকাঠামো যার হাত ধরে ডুবেছে পার্থ চ্যাটার্জি। আমরা বরাবরই বলতাম যারা দুর্নীতিকে, পেশি শক্তিকে এবং বিভিন্ন খাতে স্কুল ক্যাম্পাস হোক, মিড ডে মিল হোক, কলেজ ক্যাম্পাস হোক বা মেডিকেল ক্যাম্পাস হোক, সেখান থেকে টাকা তুলে কালীঘাট অব্দি পৌঁছায়, তাদের মমতা ব্যানার্জি যেভাবেই হোক পাশে থাকবার চেষ্টা করে। কখনো কখনো দুর্নীতি সামনে চলে আসে, পাবলিককে বোঝানোর জন্য দিদি মোদির সেটিং করে দুদিনের জন্য জেলে পাঠিয়ে দেয়, 3 দিনের দিন আবার বের করে নিয়ে আসে। তার উদাহরণ কুণাল ঘোষ। পার্থ আজকে ফিরেছে, জামিন হয়েছে, হয়তো কালকে আবার মমতা ব্যানার্জির স্নেহধন্য হয়ে কোনো মন্ত্রিসভায় আবারও ঢুকতে পারে। এটা তৃণমূলের বরাবরই ধর্ম, তার বিরুদ্ধেই তো এসএফআই এর লড়াই।
তবে এই যে এত আন্দোলন আমরা দেখলাম, যে গণ আন্দোলন আমরা রাস্তায় দেখেছি মানুষকে, তো এই পার্থ চ্যাটার্জি ফেরা বা সন্দীপ ঘোষ ফেরা বা সুজয় কৃষ্ণ ভদ্রের ফেরা, এটা কোথাও গিয়ে মনে হচ্ছে না এটাও তো একটা থ্রেট, সাধারণ মানুষের প্রতি থ্রেট, এটাও কি থ্রেট কালচার?
আমরা লম্বা আন্দোলনের কথা বলছি, আন্দোলনের কোনো শর্টকাট রাস্তা নেই যে 2 দিন 2 ঘন্টার একটা মিছিলেই সমস্ত আন্দোলন সফল হয়ে যাবে। একটা লম্বা আন্দোলনের কথা আমরা বলি, যে লম্বা আন্দোলন আমাদেরকে চালিয়ে যেতে হবে। ক্যাম্পাস থেকে শুরু করে আলপথ থেকে রাজপথের দখল আমাদেরকে নিতে হবে। পশ্চিমবাংলার মানুষকে আরজিকর ঘটনা থেকে শুরু করে যে যে ঘটনার পিছনে মানুষ রাস্তায় নেমেছিল সেই মানুষকে আবারও সংগঠিত করে একটা গণ আন্দোলনের রূপ পশ্চিমবাংলায় না দেওয়া অবধি মমতা ব্যানার্জিকে উত্থান করা সম্ভব নয়।
এসএফআই এর একটা বিশাল অ্যামাউন্টের সংখ্যা আপনাদের সাথে নতুন ভাবে যুক্ত হয়েছে, কিভাবে দেখছেন বিষয়টা?
আমরা বরাবরই সারা বছর সদস্যপদ সংগ্রহ করে থাকি, আমাদের এটা সংগঠনের প্রাথমিক কাজ বললেই চলে। কিন্তু আমরা গত মাসে আমরা কল দিয়েছিলাম ভয়মুক্ত ক্যাম্পাস স্লোগান সামনে রেখে আমরা কল দিয়েছিলাম। গোটা রাজ্যে 42,000 ছাত্রছাত্রী নতুন করে এসএফআই এ যুক্ত হয়েছে 7 দিনে। এটা আমাদের কাছে অনেকটা বড় পাওয়া। এই 42,000 ছাত্রছাত্রীকে শুধু সীমাবদ্ধ থাকলে হবে না, এসএফআই এর সারা বছরের যা সদস্যপদ তাতে প্রায় 7.5-8 লাখ মেম্বারশিপ হয়। সেখান থেকে কি করে আরো বৃহৎ অংশের ছাত্রছাত্রীর কাছে পৌঁছানো যায়, বৃত্ত কি করে বড় করা যায়, তাই এসএফআই এর কাজ, তাই এসএফআই করে যাচ্ছে।
তবে কলেজ ক্যাম্পাসে আমাদের কাছে এরকম অনেক তথ্য থাকে যে কলেজ ক্যাম্পাসে কিন্তু যারা এসএফআই করে তারা এখনো আক্রান্ত হয়। সেই জায়গায় একটা নিরাপত্তার প্রশ্ন তো থাকে, যে যখন আমরা দেখছি যে বারবার যারা থ্রেট কালচারের মাথা তারা ফিরছে, সেই জায়গাটাতে আপনারা কিভাবে দেখছেন যে নিরাপত্তা দিতে কতটা আপনারা পারবেন বলে মনে হচ্ছে?
নিরাপত্তা দেওয়া এসএফআই এর কাজ নয়, নিরাপত্তা দেওয়া রাষ্ট্রের কাজ। খাদ্য, শিক্ষা, বাসস্থান দেওয়া রাষ্ট্রের কাজ। এটা কখনোই কোনো ছাত্র সংগঠন বা পলিটিক্যাল পার্টির কাজ নয়। আমরা এসএফআই উপলব্ধি করছি এই সময়কালে যে ক্যাম্পাসগুলোতে ভয়যুক্ত, বহিরাগত, একটা উগ্র মনোভাবাপন্ন বা মানুষের মুক্ত অঞ্চলে পরিণত হয়েছে, করেছে 11 সালের পর থেকে। যে কারণেই তো আমরা স্লোগান দিয়েছি ভয়মুক্ত ক্যাম্পাস। ভয়মুক্ত ক্যাম্পাস করবার লক্ষ্যেই তো আমাদের এই সদস্যপদ অভিযান, আমাদের যা আন্দোলন কর্মসূচি, আজকের যে আমাদের কনভেনশন হচ্ছে অল ইন্ডিয়ার ডাকে, সেটাও ভয়মুক্ত ক্যাম্পাসের দাবিতেই হচ্ছে।
আপনারা সুনিশ্চিত ডেট চেয়েছেন যে একদম নির্বাচনের ডেট বলতে হবে, সেখানে কিন্তু আমরা বারবার দেখছি ডিলে হচ্ছে। ডেট কিন্তু আপনারা যেটা স্পেসিফিক বলছেন যে একটা নির্দিষ্ট সময়, সেটা বারবার দিচ্ছে না। কি বলবেন, কিভাবে দেখছেন বিষয়টা?
মমতা ব্যানার্জি সোজা হাতে সোজা আঙুলে যদি ঘি না ওঠে তাহলে আঙুল ব্যাকা করতে হয়। মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেস তৈরি থাকুক, এসএফআই তৈরি হচ্ছে। আমরা সোজাভাবে মিটিং মিছিলে বলবার চেষ্টা করছি যে নির্বাচনের তারিখ দাও। আমরা বলছি চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জ নাও, ছাত্র সংসদ নির্বাচনের তারিখ দাও। যদি না হয় তাহলে আমরা, আপনি 2-3 দিনের মধ্যে জানতে পারবেন, আপনাদের মাধ্যমেই আমরা জানাবো যে আমরা বৃহৎ আন্দোলনের দিকে যাব। প্রয়োজনে এতটুকু বলতে পারি, মমতা ব্যানার্জি যেখানে বসেন, যেখান থেকে গোটা পশ্চিমবঙ্গকে পরিচালনা করেন, সেই দরজা অবধি এসএফআই যাওয়ার মতো রণকৌশল, রণনীতি নিচ্ছে। আগামী দিনে দেখতে পারবেন।
মানে আবার আমরা নবান্ন অভিযান দেখতে পাবো?
আমি বলছি না নবান্ন, বড় কিছু দেখতে পারবেন, ধৈর্য ধরুন, দেখতে পারবেন। এসএফআই সবে যা হচ্ছে, আজকে কলকাতা জেলার হলো, কালকে আর 5টা জেলার হবে, এই ধরনের যা দেখছেন এগুলো ছোট ছোট ট্রেইলার হচ্ছে, সিনেমা বাকি আছে, অপেক্ষা করুন, দেখতে পারবেন। এসএফআই তৈরি আছে।